নমস্কার বন্ধুরা, আমি আরভি। আজকে আমরা যাচ্ছি বিয়ের বাড়ি হুগলিতে। বিয়ের বাড়িতে কি করে গেলাম, কি খেলাম, কি করলাম, সব কিছু তোমাদের দেখাবো। এখন আমরা বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। পড়ন্ত বেলায় সূর্যটাকে কি সুন্দর দেখাচ্ছে। পাশের ব্রিজটা ঠিক আমেরিকার গোল্ডেন ব্রিজের মতো লাগছিল। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাড়ি থেকে হুগলি যাওয়ার উদ্দেশ্যে ট্রেন ধরলাম। ট্রেনের ভিড় ছিল, কিন্তু আমি সিট পেয়েছিলাম। ট্রেনে কত কিছু বিক্রি হচ্ছিল, দিলখুশ, ঝালমুড়ি, বাদাম ভাজা, পাঁপড় ভাজা, চা। হুগলিতে আমরা ট্রেন থেকে নামলাম, যেখানে বিয়ের বাড়িটা ছিল। বিয়ের বাড়ি ঢোকার রাস্তাটা কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছিল। দেখতে দেখতে আমরা বিয়ের বাড়ির ভেতরে প্রবেশ করলাম। সৌম্য দাদা আর সহেলি দিদির বিয়ে ছিল। বিয়ের বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, আমার খুব ভালো লাগছিল। আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। বিয়ের বাড়ির মধ্যে একটা ককটেল শরবতের কাউন্টার ছিল। এই বিয়ের বাড়িতে আমার ঠাম্মা এসেছিল, বাবা আর অনেক মাস্টার মশাই এসেছিলেন। ঠাম্মার সঙ্গে একটু ফটো তুললাম। বিয়ের বাড়িটা খুব সুন্দর আলো দিয়ে সাজিয়েছিল, ফুল দিয়ে সুন্দর সুন্দর অনেক গেট করেছিল। আমি মাথায় গোলাপ ফুল ও রজনীগন্ধার মালা লাগিয়েছিলাম। আবার চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম।
মাঝে একটু বসে বিশ্রাম নিলাম।
कि ये मीनारे कुछ भी नहीं है।
এবার ককটেল কাউন্টারে এসে অরেঞ্জ জুস খেয়েছিলাম।
मेरे राज तुम्हारा,
অরেঞ্জ জুসটা খুব টেস্টি ছিল।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো
তারপর চা চিকেন পকোড়া খেয়েছিলাম।
মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে
তন্দুরি চা কি করে বানায় সেটা আমি দেখলাম। সৌমেন আঙ্কেলের সাথে দেখা হয়েছিল। সৌমেন আঙ্কেল বাবা ছোটবেলাকার বন্ধু।
দিয়েছে প্রেমের মাসুল, চাউনিরা দিশে হারা, তোর কাছে চাই ইশারা আজ বারে বার। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব
আবার কিছুক্ষণ এদিক ওদিক ঘুরলাম, ঘুরতে খুব ভালো লাগছিল।
ভিড়েতে দাঁড়াই একা, তোর যদি না পাই দেখা, হারানো পথের মতো খুঁজে মরি তোকে কত হাজার বার। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম, কি করে তোকে বলবো তুই কে আমার।
শৈলে দিদি কি সুন্দর সেজেছিল। সৌম্য দাদাও খুব সুন্দর সেজেছিল। এবার আমরা খাবারের জন্য ডাইনিং হলে গেলাম। আমরা মটরশুঁটির কচুরি, চানা মশলা, mix fried rice, mutton, চাটনি, পাঁপড়, দুই রকমের সন্দেশ খেয়েছিলাম। কিভাবে পান বানায় দেখছিলাম। আমরা সবাই মিলে ফটো তুলে ট্রেন ধরে বাড়ি ফিরে এলাম। এই বিয়ের বাড়িটা আমার খুব ভালো লেগেছে। Good night.